আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? যেটা হচ্ছে যে আপনার শাকিব ভাইকে নিয়ে কথা বলার জন্য আমার প্রায় কটু কথা শুনতে হয়, অনেক অনেক বিশ্রী কথা শুনতে হয়, অনেক অনেক অনেকে কথা বলতে পারে না, অনেকে বলতে চেয়েও বলতে পারে না যে ওটা। কিন্তু মানে ভালোবাসাটা একটা জিনিস আপনাদের বলি ভাইয়া, আপনারা যারা সাকিবিয়ান তাদের বলি, আপনারা বসগিরি দেখছেন? বসগিরির একটা গল্প আছে কিন্তু। বসগিরির গল্পটা হচ্ছে শাকিব ভাই যে টাইপের ড্রেস পরছিল একই টাইপের ড্রেস আমি পরছিলাম, আপনারা হয়তো কেউ ধরতে পারেন নাই, আপনাদের মনে করাই দিই যে বসগিরিতে শাকিব ভাই যে টাইপের ড্রেস পরছিল আমাকে ঠিক ওই টাইপের ড্রেস পরানো হয়েছিল। এবং আমার সাথে শাকিব ভাইয়ের প্রেমটা হয়ে বসগিরিতে কোনো একটা শটের সময় আমি পিছনে দাঁড়ানো, হঠাৎ বলতেছে শাকিব ভাই, তখন প্রথম প্রথম বুবলির প্রথম সিনেমা, বলছে এই তুমি তো অনেক ভালো অ্যাক্টিং করো, তুমি তো অনেক ভালো অ্যাক্টিং করো। আমি না লজ্জা পাইছিলাম। ওই সিনেমায় শাকিব ভাইকে নিয়ে এবং ওই সিনেমার একটা মানে স্টিল ছবি নিয়ে প্রথম আলোর শফিক আল মামুন স্টিল ছবি নিয়ে একটা স্টোরি করছিল প্রথম আলোতে। শাকিব ভাইয়ের সাথে কিন্তু আমার কোনো সেলফি বা কোনো ছবি নাই, অথচ অজস্র সময় আমাদের কাটছে, প্রায় 8-10 বছর ভাইয়ের সাথে পরিচয়, কোনো সেলফি নেই। ওই একটা ছবিই আছে যেটা আমার এই যে পেজে, আমার তো ইউটিউবার পেজ, আমার পেজের কাভার ফটোতে দেওয়া। শফিক আল মামুন ওই ছাদের পরে একটা হচ্ছে একটা ছবি তুলে ওটা প্রথম আলোতে কাভার স্টোরি করছিল আর কি, এই ছবিটা নিয়ে আমাদের দুইজনের, ওই ভাইয়া কবুতর হাতে আমি দেখতেছি। এবং এটা নিয়ে অনেক মজার কাহিনী, ভাইয়া আমাকে বলছিল যে এই তুমি এত ভালো অ্যাক্টিং করো, মানে আমি না ঘাবড়ায় গেছিলাম। অনেকক্ষণ পরে ভাইয়াকে উত্তর দিছিলাম thank you ভাইয়া। তো ভাইয়া বলে এত পরে, আমি বলছি, ভাই হজম করতে কষ্ট হয়েছে। তো ওই ছবিটা যখন প্রথম আলোতে আসে, ভাইয়া আমাকে বলে যে এই তুই 50,000 টাকার মিষ্টি না। আমি কই, এত ভাইয়া মিষ্টি খাবেন আপনি? কয় না না তুই তো স্টার হয়ে গেছিস। অনেক মজার কাহিনী। তা যে আসল কথায় আসি, যে ভাইয়া যে ড্রেস পরছিল ওই টাইপের ড্রেস পরাইছিল আমাকে। এবং আরও একটা ক্লু দিই আপনাদের, রংবাজ দেখছেন, ভাইয়ার গ্রুপে অনেক লোকজন থাকে, ভাইয়ার কোনো কিছু হলে আমি কান্নাকাটি করতাম রংবাজে। এরকম অনেক উদাহরণ আছে ভাইয়ার, মানে কাছাকাছি, মানে মনে করেন 5টা লোক, সব থেকে কাছের লোকটা আমি। তো এই ধরনের অনেক ঘটনা আছে, মানে একটা মানুষের প্রতি একটা মানুষের ফিল বা ফিলিংস খুব অল্প সময় হয় না, একটু সময় লাগে। তো যারা আমাকে বলেন যে ভাইয়াকে নিয়ে কথা বলি ওনার সিনেমার সুযোগ পাওয়ার জন্য, আমি না কষ্ট পাই না। কারণ কি, ওনারা বিশেষ একটা গ্রুপের সদস্য, বিশেষ একটা হিরোর চামচা, বিশেষ একটা হিরোর দালাল, এই টাইপের কিছু লোক মানে ওই যে আগের একটা কন্টেন্টে বলছিলাম 100 জনের ভিতরে 2 জন কমেন্ট করে, তারা চায় আমাকে দমায় রাখতে, তারা চায় আমি কথা না বলি, তারা চায় আমি শাকিব ভাইয়ের ফেভারে না দাঁড়াই। কারণ শাকিব ভাই আপনারা জানেন যে শাকিব ভাইয়ের যখন যে কোনো মানে যেই বসে একমাত্র ইন্ডাস্ট্রির আমি প্রতিবাদ করছি, একমাত্র ব্যক্তি, আর কেউ না। এখন আসেন আপনারা, মানে ওই চামচা এবং দালালদের বলি যে বেটা, আমি যদি চামচামি করতাম বা হচ্ছে চাটুকারিতা করতাম তাহলে শাকিব ভাই সব সিনেমায় হচ্ছে এগুলো, যদিও আমার এগুলা ওদের জবাবদিহিতা করা ঠিক না, তারপরেও বলতে চাই, মানে বিরক্ত হয়ে গেছি। যদি সুযোগই নিতাম তাহলে তো বড় বড় ক্যারেক্টার করতাম, সব সিনেমায় থাকতাম। আমি তো ভাইয়ার অধিকাংশ সিনেমায় থাকি না, দরদে ছিলাম, রাজকুমারে ছিলাম, বা এখন যেগুলো আছে এগুলো কি আসি। আমি আমার যোগ্যতায়, এটা শুধু মানে মানে এটা এটা বললেই হবে। আপনাদের একটা সিনেমার কথা বলি, সেটা হচ্ছে সুপার হিরো। সুপার হিরোতে আপনারা দেখবেন যে আমাকে যে অ্যারেঞ্জমেন্ট দিচ্ছে 6 বছর আগে, ভাই আপনার যদি যোগ্যতা না থাকে আপনাকে নিয়ে এত টাকা ইনভেস্ট করবে, এত টাকা ইনভেস্ট করবে বরবাদে। আমি জানি না ইন্ডিয়ান কত টাকা গেছে, বাংলাদেশি কত টাকা গেছে একটা সিকোয়েন্সে। আমাকে মুম্বাই নিয়ে আনা নেওয়া, ভাড়া রাখা 4-5 দিন, এত অ্যারেঞ্জমেন্ট, মানে 700-800 লোকের অ্যারেঞ্জমেন্ট, মানে একটা লোকের যোগ্যতা না থাকলে শুধু শুধুই নিয়ে নিবে। তো এইগুলো আমার মানে শুনলে বিরক্ত লাগে। আমি যদি ওনার মানে ওনাকে কথা বলে ওনার সিনেমায় সুযোগ পাওয়ার ইয়ে থাকতো তাহলে লম্বা ক্যারেক্টার, বড় ক্যারেক্টার, সব সিনেমায় ক্যারেক্টার করতাম। তো আমি আবার এই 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 গ্রুপটাকে বলতে চাই, এদের তো আসলে পরিচয় নেই, পরিচয় ছাড়া মানুষজন কি বলে একটু কমেন্ট করেন। ওরা বিশেষ একটা হিরোর হচ্ছে দালাল বা চামচা, ওরা চায় অন্য অনেক সাকিবিয়ান কথা বলুক, কিন্তু আমি যাই, আমি তো আর্টিস্ট, আমার তো মেইন পেশা এটা না, আমি যেন কথা না বলে আমার মুখ বন্ধ রাখতে চাই। তাদের আবারও বলি, জাহিদ এই পর্যন্ত যা করছে নিজের যোগ্যতায় করছে, সামনে যা করবে নিজের যোগ্যতায়। শাকিব ভাই আমার একটা আবেগের নাম, শাকিব ভাই আমার একটা ভালো ভালো লাগার নাম, ভালোবাসার নাম। কারণ ওনার এই যে প্রিয়া আমার প্রিয়া দেখার পর আমার ফিল হয়েছে যে আমি মানে আমার প্রথমবারের মতো মনে হয়েছে আমি সিনেমা করব, এই আগ্রহটা জন্মাইছে, সেই থেকে ভাইয়াকে ভালোবাসি। ধন্যবাদ। এই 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 জবাব দেওয়ার আসলে দরকার ছিল না, তারপরও দিলাম, কারণ প্রতিদিন তো জবাব দেওয়া যাবে না। তো আজকে এইসব বেয়ারিশদের মানে বলে রাখলাম যে আসল ব্যাপারটা এই, ভালোবাসা আর কিচ্ছু না। আর যোগ্যতা না থাকলে কেউ ইয়ে করে না। আর ঠিক আছে, তোমরা তোমাদের হিরোকে পছন্দ করো, ঠিক আছে, তোমার ওয়ালে যে ইয়ে করো, কিন্তু এইদিকে এসে ই করো না। কারণ শাকিব খানের একটা মানে লোমের সমতুল্য হইতে গেলে আরও 10 বার জন্ম নিতে হবে তোমাদের, তোমরা যাদের ইয়ে বস মানো আর কি, আরও 10 বার জন্ম নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সরি, আমি এই কন্টেন্টটা করতে চাইনি, অনেক কষ্টে করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।